কি মাছ এটা?
তা তো চিনি না।
এটা হচ্ছে ওই যে ই করে মাছ কয় না, এই যে
হুম, ফালাই দেবো।
এটা খাওয়া যায় মামা এখন?
হ্যাঁ,
এটা খাওয়া যায়, এটা বড় যেগুলা ওগুলা খায়।
না এটা নেব না।
আমি নামটা সঠিকভাবে বলতে পারতেছি না এটা।
বাগার নাকি
না না না, বাগারি না, কি মাছ জানি করে কয়, ভুলে গেছি গা।
বাস জঙ্গলের জন্য মাছ আইলাম তো বড় মাছের আশায়, দুই চারটা যদি ট্যাংরা পাবদা উঠে খালি পুঁটি।
হুম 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 মারছেন কি দুই একটা?
হ্যাঁ, কটা পাইছি খালি পুঁটি, তাকি দিয়ে।
যাও, তাও নদীর মাছ পুঁটি হইলেও মনে করেন যে স্বাদ আছে।
হুম,
সেরকম করে জাল দিবেন মামা, ভিডিও কিন্তু করতেছি, বুঝছেন?
তাই।
হ্যাঁ, আপনারা ভাইরাল করে দিতাম। ব্রিজ কি এখানে হইব নাকি?
হ্যাঁ, তা তো জানি না, আমি অনেক দূরে থেকে আসছি, শখ করে
ব্রিজ কি এখানে হইব? আপনি দূর থেকে আসছেন? তা আপনার বাড়ি কোথায়?
চান্দুরা থেকে আসছি বড় মাছ মারার জন্য, শখ করে।
ও বাবা, চান্দ্রা থেকে আসছেন? ও, যাই হোক, আপনার আশাটা যাতে পূরণ হয়, বড় মাছ পান।
দেখি আল্লাহ ভরসা।
আমি থাকি হচ্ছে পাকুল্লা, এখন পাকুল্লায় যাইতেছি আর কি।
ও, আপনি কি মিডিয়া নাকি?
না, ওইরকম না, জঙ্গল আটকিছে না।
ময়লার জন্য এই সাইডে তো ভালোই হতো। তিনশো টাকা খরচ, এক হাজার টাকার মাছ মারা লাগবে যদি তাও কামলার টাকাটা উঠে।
হুম, হ্যাঁ, তা অবশ্য ঠিক আছে।
খুব সুন্দর জায়গা, তারপর তো মাছ
হবো হবো, যেহেতু অনেক দূরে থেকে আসছেন আসা নিয়ে।
চিনি না তো এলাকা, কোন জায়গায় কি আছে না আছে বুঝি না, মানুষের জিগায় খালি খাওয়াইতেছে।
আগে এই যে নদীর পার বান্ধার আগে বুঝছেন মাছ মারার পজিশন ছিল ভালো, কিন্তু এখন তো ওই যে ব্লক টলক ফেলাইছে, ওর মধ্যে তো জাল খাওয়া দেওয়া যায় না, জাল খাওয়া দিলে জাল আটকে যায়।
জি, ওই জন্য তো ওইদিকে খাওয়াই। আইলাম তো ভালো ভালো মাছ উঠলে বেশি সময় লাগবে না, কিন্তু মাছ উঠে কোনো সমস্যা নাকি মাছ মারলে?
হুম, না না না, সমস্যা না, নদীতে মাছ পড়লে না আমার কি সমস্যা?
না, আপনি যে ভিডিও করতেছেন মনে হয়তো করতে পারেন যে কোথা থেকে আসলো কেমনে কি।
না না না, এটা আমি এমনি শখ করে করতেছি, শখ করে দিয়ে একটা ভিডিও ইউটিউবে ছাড়ি আর কি, বুঝছেন?
জি,
তাছাড়া কোনো সমস্যা না।
বহুদিনের আশা যে চান্দুরা থেকে যাব যমুনা সেতু বালামাটিতে মাছ মারবো, ঠিক আছে, দেখার জন্য।
হুম হুম, ঠিক আছে।
হইলে হবে, নাহলে একদিনেই বোঝা যাবে।
নদীর মাছ তো মনে করেন যে আপনার মানে হঠাৎ যদি ওঠে তাহলে তো উঠলোই, আর না উঠলে
এর আগে চান্দুরা ওই যে বৈরাবর এলাকা চিনেন?
হ্যাঁ
ওই এলাকায় মাছ মারলাম এক মাস,
ও
কিন্তু ওই মাছ উঠে না, বৃষ্টির আগে মাছ হয়েছে। ভালো ভালো মাছ ওঠার কথা।
উঠবে। আপনি এই দিক দিয়া অনেকক্ষণ জাল খাওয়াইতে পারবেন, এদিক বরাবর গেলে এমনি এমনি
কোন দিক? একবারে রাস্তায় ওঠা যাবে না?
খাওয়াটা দেবো। এই নদী তো এলাঙ্গা গেছে, এলাঙ্গা যে ব্রিজ আছে না, এলাঙ্গা ব্রিজের নিচ দিয়ে এই নদী গেছে আর কি।
জি না, এটা তো মাছ ওঠে না। পুঁটি পুঁটি মাছ ওঠে ওই সাইডে, ওই যে জালের এখান থেকে।
আপনি শুরু করছেন কই থেকে?
না
বললাম না যে শখ করে দিয়ে একটা ভিডিও করি, নদীর পাড়ে আসলে।
না, আমি তো যদি মিডিয়া হন আবার বলা
না না না, মিডিয়া না আমি। আমার কি দেখে মনে হয় যে আমি মিডিয়ার লোক?
তা কি বোঝা যায়, মানুষ চেনা যায়।
ছোট একটা ফোন দিয়ে ভিডিও করতেছি। আমার বাড়ি যমুনাতেই, কিন্তু আমি বাকুলাতে একটা চাকরি করি আর কি, ওইখানে থাকি। এই শুক্রবার বন্ধ হইলে আসি, কিন্তু গতকালকে বন্ধ ছিল ওই গ্যাস লাইন সমস্যার কারণে, বন্ধ থাকার কারণে।
হ্যাঁ, আমিও এই জায়গায় আসছি, জানাই আসছি যে আমি অমুক জায়গায় মাছ মারতে গেলাম। আমারও দুই চারটা বন্ধু বান্ধব আছে তো মিডিয়া।
<laughs>
অপরাধ তথ্যচিত্র, একটা হলো বিশ্ব বাংলা ভাস্তি।
ভালোই
খুব আশা করে আসছি যে হাজার খানেক টাকার মাছ পাবো।
পাবেন।
ইসাবেলা দোকান করি আবার তা বেশি উঠছি গাড়িতে।
সকালে আসছেন না?
হম, চারটা বাজে আবার রওনা দিব। পাইলে পাবো, না পাইলে আর কোনোদিন আসবো। মাছ থাকলে লাভ হইতো।
হ্যাঁ,
বাইলা মাছও নাই, কোনো কিছুই নাই, বুঝলাম না। সেটা তো ভালোই মাছ হতো,
এইদিকে হইতেছে না। হ্যাঁ,
সব জায়গায় মাছ ওঠার কথা না।
কারণ কি, এইসব জায়গাতে মাছ ওঠার কথা।
হ্যাঁ, পানির যে অবস্থা, মাছ তো হওয়ার কথা ছিল।
তিনটা খেয়ে মাছ চারটা।
আমাদের মামাই চলে আসছে এই চান্দরা থেকে নদীতে মাছ মারার জন্য। মামা, ও পাইপের ওই পাশে দিলে মনে হয় ভালো হইতো, পানিটা ওইখানে ঘুরপাক খাইতেছে নাকি কন?
আমার বাসা হলো ওয়ালটনের বগলে সেকি।
হ্যাঁ, আমগো টাঙ্গাইলের অনেক লোক আছে ওয়ালটনে চাকরি করে।
আমার বাসায় আছে সিরাজগঞ্জের লোক পাঁচ ছয় ফ্যামিলি, ওগরও জানাইছি আমি যাচ্ছি তোদের এলাকায় মাছ মার দেখার জন্য। সব বালা মাটিতে বাইলা মাছ উঠবে, ট্যাংরা মাছ উঠবে।
হ্যাঁ, পাইলা মাছ ট্যাংরা মাছ এগুলো ওঠার কথা।
কারণ কি বুঝলাম না কিছু।
একটা মাছও নাই।
হুম, দুই একটা তো উঠবে, তাও তো ওঠে না।
এটা এটা কোনো কথা হইলো?
ওই সাইডে প্রতি খেওয়ায় মাছ, বহুত মাছ উঠছে।
এটা তাহলে তো
ও
এটার এই যে এই পাশে, এই পাশে ফালায় দেখতে পারতেন, ওই ওইটার ওই পাইপের ওই পাশে।
ওই পাশে না, ওই পাশে দেওয়া যাবে না, কারণ যদি কিছু থাকে। আমার তো নতুন জায়গা চিনা নাই।
হ্যাঁ, সমস্যা।
তেলপুরি ঝালমুড়ি এগুলো বানায় বেশি বিকালবেলা, আর হলো এই যে আগাবেলা মাছ মারি দুই চারশো টাকা জানি।
হ্যাঁ, ভালো।
আর অনেকে বলতেছে যমুনা সেতু গেলে ভালো ভালো মাছ পাওয়া যাবে, এই জন্যই আসলাম। দেখি তিনশো টাকা যায় যাক। দেখছেন
কিন্তু দুঃখের বিষয় কোনো মাছ তো আসলো না,
এইসব জায়গায় তো মাছ হান্ড্রেড পার্সেন্ট আসার কথা।
হওয়ার কথা। তো ভাইয়ের আপনার নাম কি?
আমার নাম দেলোয়ার।
দেলোয়ার। যাই হোক, আপনার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় তো মাফ করে দিয়েন, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আমার কি, আপনি কি মনে সব করে ভিডিও করবেন? আমি খুব কষ্টের মানুষ দাদা,
<laughs>
ছোট্ট একটা দোকান করি আর আগাবেলা মাছ মারি এই এক মাস ধরে।
হ্যাঁ, ভালো।
মাছ তো উঠেই না এখন কি।